প্রিয় ভক্তগণ, সবাইকে আমার gitapartofficial চ্যানেলের তরফ থেকে নমস্কার জানাই। আজকের পর্ব আমরা জানব শ্রাবণ মাসের সোমবার কিভাবে শিবের ব্রত পালন করলে সংসারে কাটবে দাম্পত্যের কষ্ট, মিলবে রাশি রাশি টাকা। ভগবান শিবের এই ৮ সংকেতে মেলে উত্তর। ভক্তগণ, চলুন তাহলে ৮ সংকেত জেনে নিই।
Gitapartofficial channel subscribe করে পাশে থাকা বেল আইকন প্রেস করুন আমাদের ভিডিও সবার প্রথমে দেখতে।
এক, চলছে শ্রাবণ মাস। মহাদেবের ভক্তদের কাছে তো বটেই, হিন্দুদের কাছেও এই মাসের গুরুত্ব অপরিসীম। বিশ্বাস এই মাসে দেবাদিদেব শিবের কাছে শুদ্ধ মনে নিয়ম মেনে পুজো দিয়ে কোনো মনস্কামনা করলে তা পূরণ হয়। ২, তার উপর কাল সোমবার। সোমবার মানে শিবের বার। এই দিন শিবের উপাসনা করার জন্য আদর্শ। তবে কেবল শিবের ব্রত করলেই তো আর হল না। ভালো ফল পেতে গেলে মানতে হয় কিছু নিয়মকানুন, কথিত, তবেই মিলবে সুফল। এই মাসে ভক্তিভরে শিবের কাছে কয়েকটি জিনিস নিবেদন করলে ঘুচে যায় অর্থকষ্ট, থাকে না জীবনের দুঃখ, অশান্তি। ৩, কিন্তু কি সেই উপায়, যা মানলে সন্তুষ্ট হবেন শিব? বলা হয় দুধ ভগবান শিবের খুব প্রিয়। তাই শ্রাবণ মাসের সোমবার অবশ্যই শিবকে দুগ্ধাভিষেক করানো উচিত। দুধ, গঙ্গা জল, ঘি, মধু নিবেদন করে স্নান করান শিবকে। ৪, শিবপুরাণ অনুযায়ী বেলপাতার গুরুত্ব অপরিসীম। শ্রাবণ মাসের সোমবার শুদ্ধ মনে ভগবান শিবকে বেলপাতা অর্পণ করলে মনবাঞ্ছা পূরণ হয়। ৫, এই দিনেই শিবকে শমী পাতা অর্পণের নিয়ম রয়েছে। শাস্ত্র মতে শমী গাছে বাস করেন স্বয়ং শনিদেব। তাই এই দিনে শমী পাতা অর্পণ করলে ভগবান শিবের সঙ্গে সঙ্গেই শনিদেবের আশীর্বাদ পাওয়া যায়। ৬, যে কোনো দোষ থেকে অথবা পিতৃদোষ থেকে মুক্তি পেতে চাইলে শিবলিঙ্গে কালো তিল অর্পণ করে দেখতে পারেন। আবার শিবলিঙ্গে চাল অর্পণ করলে শিবের সঙ্গে মেলে মা লক্ষ্মীর আশীর্বাদও। তাই শ্রাবণ মাসের সোমবার শিবলিঙ্গে কালো তিল এবং চাল অর্পণ করে দেখতে পারেন। ৭, দাম্পত্য জীবনের আদর্শ দম্পতি হলেন শিব পার্বতী জুটি। আর আপনার নিজের দাম্পত্য জীবন যদি সুখ শান্তিতে ভরে দিতে চান তাহলে সোমবার ভগবান শিবকে গম অর্পণ করে দেখতে পারেন। মনে করা হয় শ্রাবণ মাসের সোমবারে শিবলিঙ্গে গম নিবেদন করলে দাম্পত্য জীবনের সমস্যা এবং সন্তান ধারণের বাধা কেটে যায়। আর যদি কোনো সমস্যা থেকে মুক্তি পেতে রুদ্রাক্ষ ধারণের কথা ভেবে থাকেন, তাহলে এই মাস তার উপযুক্ত সময়। শাস্ত্র মতে এই সময় রুদ্রাক্ষ ধারণ করলে সবচেয়ে বেশি ফল মেলে। আবার বাড়িতে স্ফটিক শিবলিঙ্গ বসাতে পারেন। তবে শ্রাবণ মাসে প্রতিদিন স্নানের পরে শিবস্তোত্র পাঠ করলে আরও ভালো।
প্রিয় ভক্তগণ, শ্রাবণ মাসে ভগবান শিবের এই ৮টি বিষয় মেনে চলুন, দেখবেন সংসারে কোনো দিন সুখ শান্তি ও অর্থের অভাব হবে না। কাহিনীটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এই রকম অজানা অলৌকিক ভিডিও পেতে কমেন্ট করুন, আমরা সেই বিষয় নিয়ে একটি ভিডিও বানাবো। আবার দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে, ততক্ষণ আপনারা এই ভিডিওগুলি দেখতে পারেন। ধন্যবাদ।